হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। HIGHLIGHTS চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আত্মনির্ভর ভারত নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। চলো শুরু করা যাক। যদি শত্রু দেশ হঠাৎ আকাশপথে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যদি যুদ্ধবিমান বা ড্রোন ঢুকে পড়ে আমাদের সীমান্তে, অনেকেরই ধারণা ছিল ভারত এখনও এতটা প্রস্তুত নয়, কিন্তু আজ সেই ধারণা ভেঙে দিল DRDO. ওড়িশা উপকূলে ভারত সফলভাবে পরীক্ষা করল দেশীয় প্রযুক্তিতে তৈরি Integrated Air Defence Weapon System, যা একসাথে তিন স্তরে শত্রুর আক্রমণ প্রতিহত করতে সক্ষম। বারবারই শত্রু দেশের আগ্রাসন নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। ভারতের আকাশসীমা কতটা নিরাপদ? বৃহস্পতিবার তার স্পষ্ট জবাব দিল Defence Research and Development Organisation. Odisha উপকূলে সফলভাবে পরীক্ষা করা হলো একেবারে নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, Integrated Air Defence Weapon System. এই প্রতিরক্ষা ব্যবস্থা শুধু ক্ষেপণাস্ত্র নয়, শত্রুপক্ষের যুদ্ধবিমান ও ড্রোনকে মুহূর্তে ধ্বংস করতে সক্ষম। এর মধ্যে রয়েছে তিন স্তরের প্রযুক্তি, QRSAM, VSHORADS এবং অত্যাধুনিক Directed Energy Weapon. সহজ ভাষায় বললে, একসাথে বিভিন্ন স্তরে আকাশ থেকে আসা যে কোনো হুমকি গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই সিস্টেম। প্রতিরক্ষামন্ত্রী RajnathSingh সফল পরীক্ষার পর DRDO এবং ভারতীয় সেনাকে ধন্যবাদ জানিয়েছেন। এটি আত্মনির্ভর ভারতের শক্তির প্রতীক। ভারতের আকাশ আজ আরও দুর্ভেদ্য, আরও মজবুত। DRDO প্রমাণ করে দিল, আত্মনির্ভর ভারত শুধু স্বপ্ন নয়, বাস্তব বটে। এই সিস্টেম হাতে আসলে শত্রুপক্ষ আক্রমণের আগে হাজারবার ভাববে। জাতীয় নিরাপত্তার এই ঐতিহাসিক সাফল্য নিয়ে আপনার কি মত, কমেন্টে জানান। আর প্রতিরক্ষা ও আন্তর্জাতিক আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।